তো আমি যেটা জানতে চাচ্ছিলাম যে নামাজের মধ্যে যদি আমরা ভুলে কখনো রুকুতে সুবহান রব্বিয়াল আজিমের জায়গায় সুবহান রব্বিয়াল আলা বলে ফেলি, তারপর সেজদায় যাওয়ার পরে মনে হয় যে আমি ভুল করেছি, তখন আমার কি করণীয়? এই ক্ষেত্রে ওলামায়ে কেরামরা বলেছেন যে সুবহান রব্বিয়াল আজিম আর সুবহান রব্বিয়াল আলা, পার্থক্য শুধু আল আজিম আর আল আলা, দুটোই আল্লাহর নাম। আল্লাহর নাম আল আলা বা আল্লাহর সিফাত গুণবাচক নাম, আর আল আজিম ও আল্লাহ রব্বুল আলম গুণবাচক নাম। আজিম মহান আর আল আলা সুউচ্চ সুমহান। ইচ্ছা করে আপনি এইরকমটা করবেন না, কারণ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ওপর যখন ফাসাব্বেহ বিস্মে রব্বিকাল আজিম নাজিল হয় এই আয়াত সূরায়ে ওয়াকিয়ার, তখন রসুল বললেন যে ইজ আলুহা ফি রুকু একুম, এর ওপর আমল করো তোমরা তোমাদের রুকুতে। যখন নাজিল হয় সুরাতুল আলা সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, তখন বল ইজ আলুহা ফি সুজুদিকুম, এর ওপর আমল করো তোমরা সিজদায়। সুতরাং সেইভাবে আমাদেরকে সালাত আদায় করতে হবে। অনিচ্ছাকৃত কেউ যদি ভুল করে দেয় তাহলে ইনশা আল্লাহ তাআলা সালাত হয়ে যাবে, ইনশা আল্লাহ তাআলা সালাত হয়ে যাবে। আর কেউ যদি এসব ক্ষেত্রে সহসেজদা করে তাহলে ভালো, আর না করলেও কোনো দোষের কথা নয় ইনশাআল্লাহ, আর সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম।